أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بلى من كسب سيئة وأحاطت بلى من كسب سيئة وأحاطت به خطيئته فأولئك أصحاب النار هم فيها خالدون. والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون. بلى ها من كسب السيئة وأحاطت به خطيئته فأولئك أصحاب النار. অর্থাৎ মূলত এর আগের আয়াতের সাথে মিল রেখে কথাটা চলছে এখনো, যে যেখানে ইহুদিরা দাবি করছিল যে তাদেরকে অল্প কয়েকদিন ছাড়া আর বেশি শাস্তি দিবে না, আল্লাহ তাদেরকে বলছেন তারা এগুলো কোথায় পেল, নাকি নিজেরা আল্লাহর উপর অপবাদ দিচ্ছে, নাকি আল্লাহ তাদের কাছ থেকে কোনো ওয়াদা নিয়েছিল এরকম। আল্লাহ বলছেন হ্যাঁ, যারা অনিষ্ট অর্জন করেছে, স্বীয় পাপের দ্বারা পরিবেষ্টিত হয়েছে, তারাই জাহান্নামের অধিবাসী, তারা এবং সেখানে চিরস্থায়ী থাকবে। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনে আমলে সালেহ করে, উলাইকা আসহাবুল জান্নাহ, তারা হচ্ছে জান্নাতের অধিবাসী, হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরস্থায়ী থাকবে। وإذ أخذنا ميثاق بني إسرائيل لا تعبدون إلا الله। আর সেই সময়ের কথা স্মরণীয়, যখন আমি বনি ইসরায়েলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে, ওয়াদিল কুরবা, এবং আত্মীয়দের সাথে সদ্ব্যবহার করবে, ওয়াবিল ওয়াল মাসাকিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিমদের সাথে, মিসকিনদের সাথে সদ্ব্যবহার করবে। ওয়াকুলু লিন্নাসি হুসনা, আর মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে, সব মানুষের সাথে উত্তম ভাবে কথা বলবে। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, তোমরা নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে। সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুআরিদুন। আসলে তোমাদের মধ্যে থেকে তোমাদের মধ্যে থেকে তাওয়াল্লাইতুম ইল্লা কালিলা, অল্প কয়েকজন ছাড়া বাকিরা সবাই বিমুখ হয়ে গিয়েছিলে। ওয়া আনতুম মুআরিদুন, আর তোমরা হচ্ছ অগ্রাহ্যকারী, মানে যারা মুখ ফিরে নেয় এরকমটা অন্তর্ভুক্ত তুমি। ওয়াইয আখাযনা মিসাকাকুম, আর সে সময়ের কথা স্মরণীয় যখন আমি তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, লা তাসফিকুনা দিমাআকুম, যে তোমরা রক্তপাত করবে না, ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম, তোমাদের নিজেদের বাসস্থান থেকে ব্যক্তিদেরকে বহিষ্কার করবে না, নিজেদের ব্যক্তিদেরকে বহিষ্কার করবে না। তোমরা আকরারতুম, আর তোমরা এই ব্যাপারে স্বীকৃতি দিয়েছিলে, ওয়া আনতুম তাশহাদুন, এবং তোমরা সাক্ষীও দিয়েছিলে। ثم أنتم هؤلاء تقتلون أنفسكم وتخرجون فريقا من ديارهم, আর অতঃপর তোমরা হাউলাই, তোমরা হচ্ছে ওরাই যারা তাকতুলুনা আনফুসাকুম, যারা নিজেদের মধ্যে নিজেরা নিজেদেরকে হত্যা করেছে, হত্যা করছো। এরপরে ওয়াতুখরিজুনা ফারিকাম মিন দিয়ারিকুম দিয়ারিহিম, এবং তোমাদের মধ্যে থেকে একটি দল তাদের ঘরের মানুষেরকে তারা বের করে দিচ্ছে। তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান, আর তোমরা পাপ এবং সীমালঙ্ঘনের কাজে তাযাহারুনা একে অপরকে সাহায্য করছো। ওয়াইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম, আর যখনই তারা তোমাদের কাছে বন্দীরূপে আসে, বন্দী হয়ে তোমাদের নিকট আনিত হয়, তখন তোমরা তাদেরকে বিনিময় প্রদান করো, অথচ তাদেরকে বহিষ্কার করা তোমাদের জন্য অবৈধ ছিল।
আফাতুমিনুনা বিবা'দিল কিতাব, তোমরা কি কিতাবের একটু অংশ মানো, ওয়া তাকফুরুনা বিবা'দ, আর আরেকটু অংশ মানে অর্থাৎ আমি ধরেন এই নিজের বেলায় হচ্ছে সবটা মানি, আমার কেউ টাকা দিচ্ছে না, আরে ভাই তুমি আরেকজনের টাকা, আমার কেউ জায়গা দিচ্ছে না ভাই, তুমি আমার জায়গা দিচ্ছ না, আমি কি আমাদের দিন নেবো, অথচ আমি যে বোনের বোনের জায়গা এখনো খাচ্ছি, আমার ভাইয়ের জায়গা যে এখনো খাচ্ছি, দুর্বলের জায়গা যে এখনো খেয়ে ফেলছি, এটা আমি আর দেখি না। এই যে এটা বলছে দেখেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাব, তোমরা কি কিতাবের কিছু অংশ মানো, ওয়া তাকফুরুনা বিবা'দ, আর কিছু অংশ মানো না। অর্থাৎ আমরা এখন মুসলমান বলতেই শুধু মুসল্লিদেরকে বুঝি। রাজনীতিতে যখন islam কথা বলে তখন বলে আরে ইসলামের রাজনীতি আছে নাকি, islam তো মসজিদে। এইরকম যারা কথা বলে তারা কিন্তু Quran এর এই যে একটা একটা অংশ নয়, আর একটা অংশ অস্বীকার। এরকম আমরা অসংখ্য দেখি, অসংখ্য মানুষ। فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا। তোমাদের মধ্যে যারা এরূপ করবে করে তাদের পার্থিব জীবনে দুর্গতি ব্যতীত কিছুই নেই, আর কিয়ামতের জীবনে ويوم القيامة يردون إلى أشد العذاب, কিয়ামতের দিন তাদেরকে কঠিন শাস্তির দিকে ঠেলে দেওয়া। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আর তোমরা যে আমলগুলো করছো, যে কাম করছো, সে ব্যাপারে আল্লাহ গাফিল নন, অমনোযোগী নন। উলাইকা আল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ, তারা হচ্ছে ওরাই যারা এই হায়াত দুনিয়ার জিন্দেগিটাকে মানে আখিরাতের বিনিময়ে তারা বিক্রি করে দেয়। অর্থাৎ তারা ইশতারাউল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগিকে কিনে নেয় বিল আখিরা, আখিরাতের বিনিময়ে, আখিরাতকে বিক্রি করে দেয়, দুনিয়ার জীবনকে তারা কিনে নেয়। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, তারা মূলত ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, তাদের কাছ থেকে শাস্তি একটু কমতি করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন, তাদের কোনো সহযোগিতাকারীও থাকবে না। ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা ওয়া কাফফাইনা মিন বা'দিহি বির-রুসুল ওয়া আতাইনা ঈসা ইবনা মারইয়াম আল-বায়্যিনাতি ওয়া আইয়াদনাহু বিরূহিল কুদুস। আল্লাহ তাআলা এখানে তার কুদরতের একটা কথা নিয়ে আসলেন। আল্লাহ বললেন আমি মুসাকে কিতাব দান করেছি, ওয়াকাফাইনা মিন বা'দিহি বির-রুসুল, তারপরে ক্রমান্বয়ে রাসূলগণকে আমি প্রেরণ করেছি। আমি وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس। আমি ঈসা ইবনে মারইয়ামকে বাইয়িনাত দান করেছি, সুস্পষ্ট দলিল আদিল্লা প্রমাণ করেছি, এবং তাকে আমি রূহুল কুদুস তথা জিবরিল আমিনের মাধ্যমে, পবিত্র রূহের মাধ্যমে শক্তিশালী করে দিয়েছি। أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم استكبرتم। فكلما তাদের কাছে যখন কোন রসুল আসতো, তোমাদের নিকট কোন রসুল তোমাদের প্রবৃত্তি যা ইচ্ছা করতো না তা নিয়ে উপস্থিত হলো, কোন রসুল যখন আসলো, বিমা লা তাহওয়া আনফুসুকুম ইস্তাকবারতুম, অর্থাৎ তাদের অন্তর যেটা চায় না সেটা নিয়ে যখন কোন রসুল আগমন করত, তখন তারা কি করতো? ইস্তাকবারতুম, তারা অহংকার করত। তখন তোমরা অহংকার করলে, এবং অর্থাৎ তারা নিজের মন মতো না হলে অহংকার করতে হবে। ফাফারিকান কাযযাবতুম, আরেকটি দল কি করতো? এটাকে অস্বীকার করত। ওয়া ফারিকান তাকাতুলুন, আরেকটি দল তোমরা হত্যা করত। অর্থাৎ তাদের মধ্যে তিনটে দল হয়ে গেছিল বনি ইসরায়েলের মধ্যে। যখন কোন রসুল আসতো তখন একদল তারা অহংকার করতো, অহংকার করতো, আরে এ গরিব মানুষ, এতে তো আমাদের নিচে থাকার কথা, আমরা একটা নেতা, এরকম বলে তারা অহংকার করতো। আরেক দলে কি করতো? মৃত্যু, মানে বিভিন্নভাবে মিথ্যা প্রতিপন্ন করতো। আরেক দলে কি করতো? একদম জ্যান্ত নবীদেরকে তারা হত্যা করে ফেলতো। ওয়াকালু কুলুবুনা গুলফ, তারা বলে আমাদের অন্তর হৃদয় আবৃত, গুলফুন ঢেকে ফেলা হয়েছে, এবং তাদের অবিশ্বাসের জন্য আল্লাহ তাদেরকে অভিসম্পাত করেন। অর্থাৎ তারা বলে আমাদের অন্তরটা আসলে আবৃত হয়ে গেছে, ঢেকে ফেলা হয়েছে। বাল বরঞ্চ লাআনাহুমুল্লাহু বিকুফরিহিম, আল্লাহ তাদের কুফরের কারণে লানত দেন, অভিসম্পাত দেন। ফাকালিলাম মা ইউমিনুন, আর তাদের মধ্য থেকে খুব অল্পই ঈমান আনে। ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম وكانوا من قبل يستفتحون على الذين كفروا। যখন তাদের কাছে কোনো কিতাব আল্লাহর পক্ষ থেকে আগমন করত, তাদের সাথে যা রয়েছে তার সত্যায়নকারী হিসেবে, ওয়াকানু মিন ক্বাবলু ইস্তাফতিউনা আলাল্লাযীনা কাফারু, এবং যা পূর্ব হতে তারা তাদের তারা কাফেরদের উপর বিজয় প্রার্থনা করত। অর্থাৎ সেগুলো নিয়ে যখন আল্লাহর কিতাব চলে আসতো তখন তারা কি করত? ফালাম্মা জাআহুম মা আরাফু, অর্থাৎ তাদের সেই পরিচিত আগের সেই পুরনো পরিচিত কিতাব যখন তাদের নিকট আসতো, মা আরাফু, তখন তারা কি করে? কাফারু বি, সেটার অস্বীকার করে বসে। ফালাআনাতুল্লাহি আলাল কাফিরিন, আর যারা এই কোরআনের অস্বীকার করে, এই কিতাবের অস্বীকার করে, তাদের উপর আল্লাহর লানত। এখনো পর্যন্ত যারা এরকম অস্বীকার করে, দেখবেন হুজুরদের এখন আমরা কিছু দেখি, পাঙ্খা নেতা যে হুজুররা ওয়াজ করেন, কোরআনের তাফসীর করে সরাসরি, সেখানে বলে এই হুজুর আপনি রাজনীতি, কোরআনের মাহফিল রাজনীতি নিয়ে আসছেন কেন? অথচ তিনি কোরআন, তার মানে কোরআনের আয়াত নিজের বিপক্ষে গেলে কোরআন আয়াতকে তাদের তারা অস্বীকার করতে পরোয়া করে না। এই আল্লাহ তাদের এই ব্যাপারে বলছেন, তারা কোরআনকে অস্বীকার করে। আর এই যে কিতাবের যারা অস্বীকার করে, আল্লাহ বলছেন ফালা আনাতুল্লাহ, আল্লাহ লানত তাদের উপর, কাফেরদের উপর, কোরআনের অস্বীকারী এখানে। বিসামাশতারাউ বিহি আনফুসাহুম, তারা কতই না নিকৃষ্ট জিনিস নিজেদের জন্য ক্রয় করে নেয়। আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগয়ান আন ইউনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি, যার বিনিময়ে তারা নিজেদের বিক্রি করেছে তা খুবই মন্দ, খুবই নিকৃষ্ট। যেহেতু তারা আল্লাহ যেহেতু তারা আল্লাহ যা নাজিল করেছেন তা অস্বীকার করেছে, এই কারণে তাদের এই কেনাটা আসলে খুবই নিকৃষ্ট। অথচ আল্লাহ যাকে ইচ্ছা তার বান্দাদের মধ্যে থেকে তাকে তার অনুগ্রহ দান করে। অর্থাৎ কিতাবাটা তো আসলে কেউ চেয়ে পেতে পারে না, আল্লাহ যাকে ইচ্ছেন তাকে দান করে।
বিগাদাবিন আলা গাদাব, তারা গজবের উপর গজব কিনে নেয়। তারা ফাবাউ গদব বিগাদাবিন আলা গদব, তারা গজবের উপর গজবকে অর্জন করে নেয়, অর্জন করে নেওয়া, বাউন মানে কিনে নেওয়া, এটা হবে অর্জন করা উদ্দেশ্য। ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন, কাফিরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। যে আল্লাহ তাআলা এখানে মূলত বনি ইসরাইলের দোষগুলোর দ্বারা আমাদেরকে বোঝাচ্ছে যে এগুলো বোঝাচ্ছে না যে তা শুধু তাদের দোষ, বরঞ্চ এই দোষগুলো আমাদের সাথে থাকলে আল্লাহ যেখানে কাফেরদের ক্ষেত্রে আল্লাহ যেখানে লানত দিয়েছেন সেই লানত আমার উপরে প্রযোজ্য হবে। আল্লাহ যেখানে নিকৃষ্ট বেচা কেনা বলেছেন সেই আমরা যখন তা করবো আমরাও সেই নিকৃষ্ট বেচা কেনায় লিপ্ত হয়ে যাব। তো প্রিয় ভাইয়েরা, তাহলে আমাদেরকে এই জন্য কোরআন মানার ক্ষেত্রে আরো সচেতন হতে হবে এবং কোরআনের প্রত্যেকটা বিষয়কে মনে প্রাণে দৃঢ়ভাবে বিশ্বাস করে সেটা আমল করার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন।
কারো কোনো প্রশ্ন আছে?
আমরা।